দুঃখের বিষয়, আজকে আমাদেরকে বুরকা পরে ঘুরতে হবে বাংলাদেশে। আমরা যারা টুপিওয়ালা দাঁড়িয়ালা আছি, যারা আলেম বলে পরিচয় দিই, আমাদের সামনে মুখ খোলার কোনো বুদ্ধি নেই। এক শ্রেণীর আলেম বাংলাদেশে যারা মাজার পূজারী, কবর পূজারী, এরা আলেম নামের কলঙ্ক। তারা সরকারের কাছে গিয়ে আবেদন করলো, আইজিকে বলল বাংলাদেশ থেকে নাকি পিস টিভি বাংলা বন্ধ করতে হবে। পৃথিবীতে একটাই মাত্র চ্যানেল, যে চ্যানেলটা শুধু হক কথাই প্রচার করে পৃথিবীতে। এতগুলো চ্যানেল রয়েছে, এতগুলো চ্যানেল বাংলাদেশে নয়, ইন্ডিয়ার চ্যানেলগুলো শত শত চ্যানেল খোলা আছে। তাদের কাজ হলো শুধু নগ্নতা ছড়ানো, বেলাল্লাপনা ছড়ানো, যৌনাচার ছড়ানো। আলেমগুলো সেই টিভি চ্যানেল বন্ধের আবেদন করতে পারলো না, আবেদন করলো পিস টিভি বাংলা বন্ধ করা। তাহলে কি সমাজে আমাদের চলার কোনো বুদ্ধি আছে? মনে হয় এই সমস্ত আলেম একজন মুসলিম ব্যক্তিকে মুখ দেখাবে কি করে? ওর সমাজে চলার কোনো বুদ্ধি নেই। এরা গোটা মুসলিম ইউনিটির, গোটা বিশ্বব্যাপী মানুষের মনে আঘাত করেছে। এদেরকে বুরকা পরে চলা উচিত, সমাজের দাম নেই, এদের সমাজে ভাত নেই। জাকির নায়েকের নাম দিছে জুকার নায়েক। এরা এত বড় প্রতারক, এত বড় প্রতারক। বেকুব, তুমি তিরিশ বছর যাবৎ বক্তব্য দিচ্ছ, তিনজন বেনামাজি তোমার কথায় নামাজ পড়া শিখেনি। জাকির নায়েক এমন একটা যন্ত্র, জাকির নায়েক এমন একটা মেশিন, আল্লাহ প্রদত্ত পৃথিবীতে অপ্রতিদ্বন্দ্বী মেধা সম্পন্ন ব্যক্তি। নিজ চোখে দেখা তিন মিনিটে ইহুদিকে মুসলমান তৈরি করে সেই জাকির নায়েক। এটা এরা বলেছে পিস টিভি নাকি জঙ্গিবাদ ছড়াচ্ছে, পিস টিভি নাকি জঙ্গিবাদ ছড়াচ্ছে। কত বড় বেহায়া, কত বড় মিথ্যাচার, কত বড় জঘন্য কোনো কাজ চিন্তাই করা যায় না। ইন্ডিয়া বলছে জাকির নায়েকের পিস চ্যানেলের কারণে, জাকির নায়েকের বক্তব্যের কারণে ইন্ডিয়াতে হিন্দু মুসলিম দাঙ্গা কমে গেছে। আর বাংলাদেশের মুখোশ পরা এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা এই সমস্ত আলেম নামের কলঙ্ক, এরা বলছে পিস টিভি জঙ্গিবাদ ছড়াচ্ছে। শুনুন, জাকির নায়েক মানুষ, নট ফেরেশতা, নট নবী। তিনি যতদিন হক কথা বলবেন ততদিন তার জন্য প্রাণ খুলে দোয়া করব। যতদিন তিনি ইসলামের হক বাণী প্রচার করবেন ততদিন আমি তার পক্ষে কথা বলবো। পিস চ্যানেল বন্ধ হবে মানে পৃথিবীর সব চ্যানেল বন্ধ হবে, একটা খোলা থাকবে, সেটা হলো পিস টিভি।
সব চ্যানেল বন্ধ করতে হবে। কোন এমন একটা চ্যানেল না যেখানে নগ্নতা নেই। বাংলাদেশের চ্যানেলগুলো নাই। জেলখানায় ছিলাম তো কয়েকদিন গত বছর, একটা কথা বলছি আপনাদেরকে। একদিন হঠাৎ করে, সম্ভবত এটা ডিসেম্বর মাস হবে অথবা ফেব্রুয়ারি মাস হবে, আর ভালোভাবে মনে নাই, একদিন যারা বড় রোম তো থাকে রোমে, একদিন আমাকে বলছেন যে স্যার আজকে আপনাকে একটা অনুষ্ঠান দেখাবো। কিসের অনুষ্ঠান? তো বলে একটা ওই বিটিভি চালু আছে, মেডিকেল সেক্টর ছিল তো, বিটিভি চালু আছে রাখে। কি অনুষ্ঠান দেখাবা? বলছে আজকে একটা অনুষ্ঠান হবে ইত্যাদি। তা বলছে ইত্যাদি আবার কি অনুষ্ঠান? আমি মনে করছি বিভিন্ন রকমের সব অনুষ্ঠান অনুষ্ঠান দেখাবে। আচ্ছা ঠিক আছে দেখায়, কি আছে এখানে? আচ্ছা দেখেন আপনি, আগেই বলা যাবে না। সেখান থেকে দুইটা জিনিস আমি শিক্ষা পেয়েছি, সেটা হলো এক নম্বর, বিরল বিরল কিছু বিষয় দেখায় এবং অনেক টাকা পুরস্কার দেয় তাদেরকে। সেদিন একটা অনুষ্ঠান ছিল, একটা লোক একেবারে বৃদ্ধ একজন মানুষকে ঘাড়ে করে নিয়ে উপস্থিত হলো, ওকে যেন অনেক টাকা দিল। আর একটা হলো, ওর নাম হলো সংকেত। কি সংকেত? হানিফ সংকেত। এই সংকেত বলছে কি জানো, ওর মধ্যে এই দ্বিতীয় শিক্ষা, ওই সংকেত বলছে যে ওই যে বাহিরের চ্যানেলগুলো দেখেই মানে পরিবারের বিচ্ছেদগুলো ঘটছে, তাই না? অতএব এই চ্যানেলগুলো দেখা যাবে না। দেখেন এই সংকেত বুঝতে পেরেছে ইন্ডিয়ার চ্যানেল বাংলাদেশে যৌনাচার ঘটাচ্ছে, ধর্ষণের ঘটনা ঘটাচ্ছে, ওই সংকেত জানে পরিবারের বিচ্ছেদ ঘটাচ্ছে, আর টুপিওয়ালা হুজুরেরা জানে না। ওই সংকেতের অনেক বুদ্ধি আছে, ওই সংকেতের অনেক বুদ্ধি আছে। ও বাংলাদেশ নিয়ে ভাবছে, এই হুজুরেরা দেখেন এরা হলো দেশদ্রোহী হুজুরেরা, এরাই হলো জঙ্গিপনা করে।
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর।
লজ্জা লাগে, লজ্জা লাগে আমাদের, লজ্জা লাগে। এই হুজুরেরাই তো সহ্য করতে পারে।